আরো বড় মুশকিল ইউনিয়নের ভাই, তার তুলনা মুশকালিতে দিবার মতো নাই। ইউনিয়নের চেয়ারম্যান আর বাবুল ভাই, তার তুলনা মুশকালিতে দিবার মতো নাই। আরো আছে রাসেল ভাই, কোনো চিন্তা নাই, আর যাইবা ভোট দিব নাই বাকি লই সবাই, ভোট দিবা টুপি মারে ভাই, ভোট দিবা টুপি মারে ভাই।
গ্রামগঞ্জে নির্বাচন মানে একটি উৎসবমুখর পরিবেশ, একটি আনন্দ, একটি অন্যরকম আমেজ, যেটি গ্রামগঞ্জের নির্বাচনে না গেলে বোঝার কোনো উপায় নেই। সেরকম একটি আমেজ আমরা দেখতে পেয়েছি কক্সবাজারের মহেশখালী উপজেলায়, যেখানে চলছে প্রথম ধাপের উপজেলা নির্বাচন। প্রচার প্রচারণায় ব্যস্ত যখন প্রার্থীরা, তখন আমাদের চোখে পড়ে একটি ভিন্ন রকম প্রচারণা। একজন প্রতিবন্ধী ভিন্ন রকমের একটি প্রচারণায় নেমেছেন। তার ছোট একটি বাহনে চলছে গান, নানা রকম প্রচার প্রচারণা। আমরা কথা বলছিলাম এই প্রতিবন্ধী ব্যক্তির সাথে, তিনি জানাচ্ছিলেন কেন তিনি এরকম একটি নির্বাচনী প্রচারণায়।
আমি আজকে দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ বছর প্রতিবন্ধী। তারপর হাবুল সাহেব এই উপজেলার নির্বাচন করে, তারপরে মানে ওর বাপও নির্বাচন করবে, ওর বাপ চেয়ারম্যান আছিল। তারপরে ওর বলি আই নিজস্ব গাড়ি এন লই ওলাই আই সাজ করি, গান চলাই চলাই এনে এই ক্যাম্পেইন করি। তো আশা করি হাবুল সাহেব আর নাম প্রতিবন্ধী যা আছে তার লাই সাজ করিব। মানে এই উপলক্ষে এই খুশি আই প্রতিবন্ধী হাবুল সাফল্য বলি মানে কষ্ট করি এরা ক্যাম্পেইন করে গান চালাই চলে পছন্দ করে, আমাকে ধন্যবাদ জানায় হাবুলের জন্য। তো হাবুল সাহেব খুব ভালো মানুষ। ওলাই অনেক জায়গায় আমি অনেক জায়গায় ঘুরে বেরিয়ে করছি, কিন্তু ওলাই অনেক জায়গায় অনেক সাপোর্টার আমি নিজে দেখছি, আমি নিজে চোখে দেখছি। আমাকে ওরা বলছে আমার আমরা হাবুল সাহেবকে ভোট দেবো টুপি মার্কায়।
প্রথম ধাপের যে উপজেলা নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে তার মধ্যে কক্সবাজারের মহেশখালী সহ তিন উপজেলায় নির্বাচন হচ্ছে। মহেশখালীতে উপজেলা পরিষদ যে নির্বাচন, সেই নির্বাচনে অংশ নিচ্ছে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন বা নির্বাচনে অংশ নিচ্ছে। আগামী আট মে এই মহেশখালীতে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সে নির্বাচনে ভোট দেওয়ার জন্য মানুষ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, যেটি মহেশখালী দ্বীপ ঘুরে আমরা জানতে পেরেছি। দর্শক, আমার সাথে যিনি আছেন ইনি কক্সবাজারের মহেশখালীর পৌরসভার বাসিন্দা জনাব শামসুল আলম। তিনি যেটি বলছিলেন, তিনি পঁয়ত্রিশ বছর ধরে প্রতিবন্ধী প্রতিবন্ধী অবস্থায় তিনি এই বিশেষ বাহনটি তৈরি করেছেন। এটি দিয়ে তিনি তার নৈমিত্তিক যে কাজগুলো সেগুলো সারেন। তার সন্তানরা রয়েছেন, তারা তাকে সাপোর্ট করেন। এরপরও তিনি এবারের যে মহেশখালী উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনে তার সাথে আমাদের দেখা, তিনি প্রচারণা চালাচ্ছিলেন একজন প্রার্থী, তার কাছে জানতে চেয়েছিলাম তিনি প্রতিবন্ধী হয়ে তিনি এই কাজে কেন। তিনি যেটি বলছিলেন, তিনি বলছেন যে তিনি একজন প্রার্থীর পক্ষে তিনি প্রচারণা চালাচ্ছেন, বিশেষভাবে তার এই বাহন দিয়ে। তিনি বলছেন যে প্রার্থীর পক্ষে তিনি প্রচারণা চালাচ্ছেন, তার বিশ্বাস তিনি প্রতিবন্ধীদের জন্য কাজ করবেন, তার মতো যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য কাজ করবেন। সেই কারণেই তিনি নিজের উৎসাহ থেকে তিনি তার জন্য কাজ করছেন। আপনি যদি আমাদের আরেকটু বলেন যে আপনি কেন এই প্রার্থীর পক্ষে কাজ করছেন?
প্রার্থীর পক্ষে কাজ করছি, প্রার্থীকে আমার খুব ভালো লাগে, প্রার্থীকে অনেকজনের সমর্থন করে, খুব ভালো লোক হাবিবুল্লাহ সাহেব। তো এই ও টুপি মার্কা নির্বাচিত করে, সেই জন্য আমি ওর জন্য ক্যাম্পেইন করছি, গান চলাই চলাই, মানে ভালো লাগে আমার হাবিবুল্লাহর জন্য।
না, আপনি একজন প্রতিবন্ধী হয়ে তার মানে তার কাছ থেকে আপনি কি প্রত্যাশা, তিনি প্রতিবন্ধীদের জন্য তিনি কাজ করবেন, আপনি যেটি বলছিলেন।
ও ও প্রতিবন্ধীর জন্য, মানে প্রতিবন্ধীর জন্য ও কাজ করবে, তাহলে অনেক ভালো লোক, মানে সেই জন্য আমি ওর জন্য কষ্ট করি, ক্যাম্পেইন করছি।
আমরা এখানকার বেশ কিছু সাধারণ ভোটারের সাথে তারা যেটি বলছেন যে এই রকম যারা মানুষের জন্য কাজ করবেন, সাধারণ মানুষের জন্য যারা কাজ করবেন, পরিবেশ প্রকৃতি নিয়ে যারা কাজ করবেন, সেরকম মানুষকে তারা নির্বাচিত করতে চান। Sarwar Azam Manik, Channel I, Maheshkhali, Cox's Bazar.
Habibullah রে টুপি মার্কা লাগে।